না। অবশ্যই নাম পরিবর্তন। আপনারা যায় যেখান থেকে গাড়ি এই পর্যন্ত কিনছেন, পাবলিকের থেকে, প্রাইভেট সেকশন থেকে, কোনো শোরুম থেকে ব্লাইন্ড সেল রিসিট নিয়ে বাসায় রেখে দিছেন, আপনারা সমস্যায় পড়বেন। 14 লাখ 30-এর মধ্যে যে কাজগুলো থাকবো বা দেখাইতে পারবো ওগুলো আমি সমাধান করে দিয়ে হাতে তুলে দিব। কারণ যে একটাই কথা বলছি যে পুরনো গাড়ি আপনারা নতুন মনে করে ক্রয় করেন, নতুন থাকতে হইব, নতুন থাকতে হইব। এটা হচ্ছে push start, AC soft touch, projection headlight.
এই যে।
এটা জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটাও আমি সামনে বাম্পার টাম্পার লাগাই দিব, হেডলাইটগুলো ওয়াশ করাই দিব এবং আরো টুকিটাকি কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
আচ্ছা।
টিআরএস গাড়িটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল গাড়ি, 11 সিরিয়াল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, কাগজপত্র 25-25।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মনির কারহাট এবং নোমান কারহাট দুই শোরুম থেকে আপনাদেরকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে অনেকেই জানেন যা নোমান কারহাট এবং মনির কারহাট হচ্ছে নোয়ার রাজ্য। আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার্স মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমেন ভাই।
কেমন আছেন মনির ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
শুক্রিয়া আল্লাহর কাছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আজকেও আলহামদুলিল্লাহ দেখতেছি প্রচুর নোয়ার কালেকশন ভাই।
জি ইনশাল্লাহ, সবসময় মনির কারহাট এবং নোমান কারহাটে প্রচুর নোয়ার কালেকশন থাকে। সবসময় থাকে।
আজকে হাইস থাকবো ভাই?
হ্যাঁ, আজকে একটা হাইয়েজও থাকবো।
আচ্ছা, লোকেশনটা বলে দেন ভাই।
আজকে একটা হাইয়েজ থাকবো। হ্যাঁ, লোকেশনটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ আসবেন। নারায়ণগঞ্জটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে। সাইনবোর্ডটা যাত্রাবাড়ি থেকে পূর্ব দিকে যখন আসবেন, যাত্রাবাড়ি থেকে 3 কিলোমিটার পূর্ব দিকে আগাইলেই সাইনবোর্ডের মোড়। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ঢোকার মেন রাস্তা। এছাড়া আপনারা যারা কাঁচপুর ব্রিজ হয়ে আসবেন, কাঁচপুর ব্রিজ থেকেও 3 কিলোমিটার সাইনবোর্ডের মোড়। তার মানে দুই দিক থেকে যে দিক থেকে আসেন সাইনবোর্ডের মোড় হলো 3 কিলোমিটার। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে যেই গাড়িগুলো ঢুকছে, যে গাড়িগুলো দেখছেন, এই যে গাড়িগুলো, এটা নারায়ণগঞ্জের দিকে সদরের দিকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব এগুলো ঢাকা থেকে আসছে, সব সদরের দিকে যায়। আপনি সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নাইমা যে কোনো অটো, রিক্সা অথবা সিএনজিতে উঠবেন, 5 মিনিট সময় লাগবে, 10 টাকা ভাড়া নিব। আপনি শুধু বলবেন জায়গাটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, সাথে একটা কথা বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস। যখন এসবি গার্মেন্টসটা সবাই চিনে, অটোগুলো আইনে একবার আমার শোরুমের সামনে নামাই দিব, 10 টাকা ভাড়া নিব, 5 মিনিট সময় লাগবে।
ওকে। আজকে আমার প্রথম কি দিয়ে শুরু করবো মনির ভাই?
জি, প্রথম আমি হাইয়েস্ট গাড়িটাতে শুরু করব।
আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট।
তার আগে আমি সবাইকে বলবো যে প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ আমাদেরকেও ভালো রাখছে, এই আশা সবসময় করি এবং আপনাদের সবসময় একটা সাপোর্ট পাই আমরা। আজকে ইনশাল্লাহ মনে করব যে আপনারা আমাদের কথাগুলো, কাবারটা পড়ে গেছে, কাবারটা লাগাইতে হবে। যাই হোক, এইটা হচ্ছে একটা টিআরএস গাড়িটা। সবাই আশা করি ভালো আছেন, এই আশা ব্যক্ত করেই আজকে শুরু করব। প্রথমে আমি এই টিআরএস গাড়িটাতে শুরু করব।
আচ্ছা,
এই টিআরএস গাড়িটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল গাড়ি। এটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজগুলো তিনটা কাগজই 25, Fitness 25, tax token 25, road permit 25 এবং অরিজিনাল সুপার জিএল গাড়ি, একটা এ ক্লাস গাড়ি।
হ্যাঁ, 25।
গাড়ি আপনার দেখান, দুই দরজা সেমি পাওয়ার আছে, অল ওভার ফ্রেশ আছে।
আচ্ছা, অরিজিনাল সুপার জিএল আপনারা চেক করে নিতে পারবেন, অনলাইনে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি মনে করে আমরা চেক করে আসবো, আমি কাগজগুলো পাঠিয়ে দিব, আপনারা সার্চ দিবেন, গুগলে সার্চ দেওয়ার পরে আপনার গিয়া এই জিনিসটা চেক করে তারপর আপনারা আসতে পারবেন।
আচ্ছা ওকে। তারপরে সিএনজি করা আছে মনির ভাই?
জি, একটা বিশাল বোতলের সিএনজি, দুইটা বোতল সিএনজি আছে, 170-80 আছে, হ্যাঁ, 130, আর ভিতরে আর একটা সিলিন্ডার আছে।
আচ্ছা, এই যে সিলিন্ডার দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই, এই যে গাড়ি, এই জিনিসগুলো দেখেন, দেখছেন গাড়ি যে একবার অরিজিনাল অবস্থায় আছে, এই গাড়ি এগুলো দেখলেই বোঝা যায়। এই যে একটা, এই যে পার্টগুলো দেখছেন, এই যে স্পটগুলি দেখছেন অরিজিনাল।
আচ্ছা মাশাআল্লাহ, এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এরপরও তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চেক করে এরপর নিবেন, কোনো সমস্যা নেই।
হ্যালো ভাই, 10টা মিনিট পারিস।
এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন আলহামদুলিল্লাহ কেমন পাইবো মনির ভাই?
হ্যাঁ, AC engine gear box all over fresh কন্ডিশনে আছে, খুব ভালো অবস্থায় আছে। আর গাড়ি চালায়া দেখবো, ধুমধারাক্কা চালাইবো, তারপরে কথা, ধুমধারাক্কা চালাইবো।
দুম তারাক্কা।
আর আমি তো সবসময় বলি, মনির কারাটা নোমান কারাটা আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ আপনারা পুরনো গাড়িগুলো সবসময় নতুন মনে করে ক্রয় করেন। প্রতিবেশীরা দেখতে আসে, ঘরের লোক দেখতে আসে, আত্মীয় স্বজন দেখতে আসে, যখন পুরনো গাড়িটা নতুন দেখে তখন বলে যে এটা একটা নতুন গাড়ি। এটা হচ্ছে আমার সার্থকতা। এটা চারের মডেল, চারের মডেল, আপনার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25 25 25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা নারায়ণগঞ্জের গাড়ি।
আচ্ছা, দাম লাগবে ছোট করে বলে দেন মনির ভাই।
জি, দামটা চাইছি আমি 15,20,000 টাকা ভাইজান।
15-20 আজকের জন্য
জি, 15 লাখ 20, আজকে আরো 20,000 টাকা কমাই দিব, 15 লাখ, 15 লাখ টাকা, 15 লাখ টাকার মধ্যে যত কাজ দেখাইবো আমি সব করাই দিব, একবারে রিফ্রেশ করাই দিব।
15 লক্ষ টাকা। আচ্ছা
এই যে আজকে কিন্তু আমি তিনটা স্টিকার লাগাইছি, এই স্টিকারগুলো সাধারণত আপনার অন্যান্য জায়গায় পাইবো না, এটা ব্যতিক্রম টাইপের স্টিকারগুলো লাগাই দিচ্ছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে,
আমি লাগাইছি এই স্টিকারগুলো অর্ডার দিয়ে বানাই না লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
ফেদারগুলো লাগাই দিব, ফেদার আছে, ফেদার লাগাই দিব, যে স্টিকারগুলো লাগাই দিছি।
ওকে,
আরো টুকিটাকি যদি কিছু থাকে, এই জায়গার মধ্যে ইটা থাকে, স্টিক একটা ই থাকে, সুপার জিএল, সুপার জিএলটা বুঝছেন না, এই সুপার জিএলটা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা
হাইয়েস্ট কথা লেখা থাকে, হাইয়েস্টও লাগাই দিব।
ওকে, এই 15 লক্ষ টাকার ভিতরে।
আরো টুকিটাকি যা আছে আমি ফ্রেশ করে দিব 15 লাখ টাকার ভিতরে। এছাড়া চালায় যদি দেখে আরো কোনো কিছু লাগবো, ওইটা আমি ফ্রেশ করাই দিব।
তো আমরা কিন্তু সব সময় মনির কারহাটের গাড়িগুলো আগে দেখাই, বাট আজকে আমরা মনির কারহাট থেকে শুধু হাইসটা আগে দেখালাম, বাট এই পাশে আমরা এখন দেখাবো নোমান কারহাটের নোয়া আছে, নোয়াগুলো ইনশাল্লাহ দেখাবো এখন। তো আজকে কিন্তু নোমান কারহাটে শুরু করে দিলাম।
জি, নোমান কারাটে ইনশাল্লাহ, নোমান কারাটে কেয়ার বডি গাড়ি কিন্তু প্রচুর গাড়ি ছিল ভাই, বুঝছেন?
প্রচুর ছিল, হ্যাঁ।
হ্যাঁ, অনেক গাড়ি বেচছি, আবার কিছু গাড়ি তুলছি, এগুলো গ্যারেজে আছে।
আচ্ছা
এই গাড়িটা নিউ এডিশনের গাড়ি, এটা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নোমান কারাটে আসবেন আপনারা, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকলে আমাকে বলবেন। এটা তিনের মডেল।
তিনের মডেল।
জি, তিনের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, তিনের মডেলে একটা কেয়ারফোর্ড একটু দেখেন, নিচা ফ্লোর। অনেক ভাই আমার খোঁজে বা নিচা ফ্লোর হবে কিনা,
তো
সিলিংটা দেখেন, এবং এটা ডুয়েল এসি করা আছে, হ্যাঁ, সিএনজি তো কনভার্সন করা আছে, বাম্পার করা আছে, 11 সিরিয়াল। এটা সিএনজি সিলিংটা একটু দেখাই দিন মনির ভাই।
এই যে সিলিন্ডারটা, এটা 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, অল ওভার ফ্রেশ আছে গাড়িটা, অল ওভার ফ্রেশ আছে।
মাশাআল্লাহ, ওকে,
এছাড়াও তো আমি বলি যে ফ্রেশ যদি কোনো জায়গায় খটকা লাগে, যে জায়গাটা এমুক তেমুক আমারে বলবো, আমি ওইভাবে সেট করে দিব, যাতে গাড়িটা নিয়ে আরামায়েশে চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম কত দিবেন মনির ভাই?
ভাই এই গাড়িটার দাম রাখছি আমি 7,60,000 টাকা।
আচ্ছা,
7,60,000, এটা আমি আজকে আরো 30,000 টাকা কমাই দিব, 7,30,000।
30,
7,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, কাগজপত্র 25-25।
25, 25 কমপ্লিট। ওকে, নেক্সট আবার কেয়ার 42,
আবার একটা কেয়ার বডি টু, আবার একটা কেয়ার বডি টু, 4-এর মডেল, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
4-এর মডেল। হ্যাঁ
4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
হ্যাঁ,
এই গাড়িটা 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এটাও চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এই যে দেখেন 4-এর মডেল, 4-এর মডেলের নিচা ফ্লোর, নিচা ফ্লোরের নোয়া যে বারে খোঁজেন, বিশেষ করে যারা এক্স নোয়া চাচ্ছেন, ভিডিওটা কেউ টানাটানি করবেন না, টানাটানি করলে মিস করবেন।
হ্যাঁ,
আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন পাবেন নিয়মিত আমাদের লাইভে, আমাদের ভিডিও চ্যানেলে, Business 99 ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত কালেকশনগুলো পাবেন। ওকে, 2004-এর মডেলের কেয়ার 42 দেখাচ্ছি আমরা। সিলিং থেকে শুরু করে যেদিকে তাকাবেন মাশাআল্লাহ, বাজেট অনুসারে গাড়ি এত ফ্রেশ পাবেন না, এই বাজেটে এত ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল পাবেন না। 4-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত মডেল ভাই এটা?
11 লাস্ট, 11 লাস্ট, 15 সিরিয়াল, 4-এর মডেল, 15 সিরিয়াল, কাগজপত্রগুলো আপনার হচ্ছে 24-এর লাস্ট, আর একটা 26, 24-এর লাস্ট, একটা 26।
11 লাখ। হ্যাঁ, 26।
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
কত দিবেন মনির ভাই?
এটা 9,10,000 টাকা ভাই, 9,10,000, আজকে 20,000 টাকা কমাই দিব, 9,90,000, 8,90,000।
9 10, আজকে 90।
8,90,000-এর মধ্যে কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো করাই দিব। সবাইকে বলবো আমি নাম পরিবর্তন ছাড়াও গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন। আপনারা যায় যেখান থেকে গাড়ি এই পর্যন্ত কিনছেন, পাবলিকের থেকে, প্রাইভেট সেকশন থেকে, কোনো শোরুম থেকে ব্লাইন্ড সেল রিসিট নিয়ে বাসায় রেখে দিছেন, আপনারা সমস্যায় পড়বেন। নামগুলো পরিবর্তন করে ফেলান, নিজ নিজ নামে তো গাড়িগুলো রাখেন। কেনা বেচা করতে গেলে, ফিটনেস করতে গেলে আপনাদের সমস্যা হইব না। অন্যথায় সরকারি আইন অনুযায়ী নিত্য নতুন যেসব আইনগুলো হইতাছে এবং আরও ডিজিটাল প্রকৃতির দিকে আগাইতাছে, এতে করে আপনারা সমস্যায় পড়বেন। যেখান থেকে কিনছেন সবাই নামগুলো পরিবর্তন করে ফেলান, আপনাদের উপকার হইব। এটা 8,90,000, 8,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
আচ্ছা, 6-এর মডেল
এখন একটা 6-এর মডেলের গাড়ি, এখন 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। এটা 5 ডোর গাড়ি, জিএল গাড়ি।
জিএল, এই যে জিএলটা দেখাই দিলাম, জিএল অপশনটা দেখাই দিলাম। হ্যাঁ, এবং এটাও কিন্তু এসি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট পাবেন, AC complete, papers complete, seat কভারগুলো নতুন লাগানো আছে।
এবং এটা সিএনজি করা আছে নাভানা থেকে, তাই না মনির ভাই?
জি জি, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, সিলভার কালার গাড়ি,
অরিজিনাল নিচা ফ্লোর ভাই,
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি।
আচ্ছা, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি, 13 সিরিয়াল।
কত দিবেন দাম মনির ভাই?
এই গাড়িটার দাম রাখছি আমি, কাগজপত্রগুলো আছে 24-এর লাস্ট আর 25, 24-এর লাস্ট আর 25।
আচ্ছা,
এটার দাম রাখছি আমি 9,50,000 টাকা।
9.50, আজকে কমাই দেন
জি, আজকে 30,000 টাকা কমাই দিব, 9,20,000।
9 লাখ 20।
9,20,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
এরপরে শুরু হলো এক্স নোহা,
আবার এখন এক এক্স নোয়া শুরু করবো। টিআরএস গাড়ি দেখাইলাম, কেয়ার 42 নোয়া দেখাইলাম, এখন এক্স নোয়া দেখাবো। প্রচুর পরিমাণে এক্স নোয়া আছে। সবাইকে বলবো যাদের এক্স নোয়া প্রয়োজন ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখেন, দেখার পরে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
5-এর মডেল। হ্যাঁ,
আমার কাছে একটাই 15 সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, কাগজপত্র 24-এর লাস্ট আর 25। একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এ ক্লাস গাড়ি, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, ভিতরে সিট কাভারটা নতুন লাগানো আছে, এসি সফট টাচ, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, সিলিংটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। ওকে, এবং সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট আছে, সামনে পিছনে বাম্পারা করা আছে, silver colour, glass light original condition আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে, এটা মডেল কত বলেন মনির ভাই?
5-এর মডেল, 11-র শেষে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা, সব অরিজিনাল, সামনে পিছনের গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল।
5-এর মডেল। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখা দিলাম মাশাআল্লাহ। এবং এসিটা কিন্তু সফট টাচ, হ্যাঁ, এসিটা পাবেন soft touch, TV, sound system সব কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন। আর কমপ্লিট না থাকলে তো মনির ভাই।
এটার ব্যাপারে একটা কথা বলে দেই, এটার ইঞ্জিন আর গিয়ার বক্স আমি নিজের হাতে লাগাইছি, 10, 15, 12 দিন হইব নিজের হাতে লাগাইছি।
হ্যাঁ, আচ্ছা
যে নিব নাম পরিবর্তনের সাথে ইঞ্জিনের নাম্বারটা অ্যাডজাস্ট করাই দিব আমরা বিআরটি থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা একেবারে ফ্রেশ, এই কারণে এটা ওভার গ্যারান্টি দিতেছি আমি। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স 100 100 একবার ওভার গ্যারান্টি দিলাম। আর এই গাড়িটার সুতা পরিমাণ কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। এই গাড়িটা হচ্ছে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 24-25 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এসি সফট টাচ। দাম রাখছি আমি 14,60,000 টাকা।
আজকে মনির ভাই
আজকে রাত আরো 30,000 টাকা কমাই দিব, 30,000 টাকা কমাই দিব, 14,30,000।
30
14,30,000-এর মধ্যে যে কাজগুলো থাকবো বা দেখাইতে পারবো ওগুলো আমি সমাধান করে দিয়ে হাতে তুলে দিব। কারণ যে একটাই কথা বলছি যে পুরনো গাড়ি আপনারা নতুন মনে করে ক্রয় করেন, নতুন থাকতে হইব, নতুন থাকতে হইব। আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, ফ্রন্ট সাইড কোনো গাড়ির সাথে মিলবো না, এক্সট্রা বডি কিট করা আছে এই গাড়িটা, এটা আসছে এইভাবে জাপান থেকে।
সিম্পল মডেল। আচ্ছা, দুইয়ের
2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 24-26, কালকে রিনিউ করামু, আগামীকালকে রিনিউ করামু, 24-26 হইব।
26। আচ্ছা আচ্ছা
এটার দুই দরজা সেমি পাওয়ার, আপনার হচ্ছে সানরুফ মুনরুফ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ মন্ডপ সহ 2002-এর মডেল। গাড়ির গেট আপ দেখলে তো বোঝা যায় না ভাই, 2002-এর মডেল
না, দুইয়ের মডেল কেউ হঠাৎ করে দেখলে বুঝবো না, কইতে পারবো না যেটা দুইয়ের মডেল।
বুঝবো, বোঝার সুযোগ নাই তো। সানরুফ মন্ডপ সহ মাশাআল্লাহ, সিট কভার নতুন আছে আলহামদুলিল্লাহ। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, 51 সিরিয়াল।
হ্যাঁ,
ওকে, 51 সিরিয়াল। এবং
সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, অল ওভার ফ্রেশ। এই যে বডি কিট করা সিস্টেম, দেখছেন বডি কিট সিস্টেম, জি এটা অরিজিনাল সিস্টেম এইভাবে আসছে।
আর এই বডি কিটটা জাপান থেকে আসে। হ্যাঁ, এই যে এই বডি কিটটা জাপান থেকে আসে এইভাবে। মাশাআল্লাহ, গাড়ির কন্ডিশনগুলো কেমন আপনারা একটু কমেন্টস করে জানায়েন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টস করে জানায়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন। ভাইয়া বলেন কত দিবেন
হ্যাঁ, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 24-26, সানরুফ মুনরুফ সিস্টেম, আপনার হচ্ছে body gate system, sample মডেলের গাড়িটা 11,60,000 টাকা দাম চাইছি।
আজকে? কমা দেন
এইটাও 30,000 টাকা কমাই দিব, 30,000 টাকা কমাই দিব, 11,30,000। 11,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
11 লাখ 30-এর ভিতরে।
জি, 11,30,000-এর মধ্যে।
এরপর আবার নোহা,
আবার এক্স নোয়া, এক্স নোয়া তো সবই এক্স নোয়া, এই দেখেন না সবই তো নোয়া, নোয়ার তো এটা মেলা।
এই যে আচ্ছা,
আর মনির কারার নুমান কারার সবসময় নোয়ার মেলা থাকে।
এটা জানে অনেকে জানে।
জি জি, এটা হচ্ছে আবার একটা দুইয়ের মডেল, এইটাও চমৎকার কন্ডিশনের গাড়ি। দেখেন 13 সিরিয়াল, দুইয়ের মডেলে কিন্তু 13 সিরিয়াল গাড়ি আসে না, খুব কম সংখ্যায় কম থাকে। দুইয়ের মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এবং এটা কিন্তু এসি টাচ, হ্যাঁ এসি সফট টাচ, এবং ডোর হচ্ছে সেমি পাওয়ার না ভাই? এবং যে জাপান থেকে এই বডি কিটটা আসে।
জি, এটা কিন্তু অরিজিনাল বডি কিট করা ভাই, বুঝছেন না, একবার এইভাবে আইছে গাড়িটা।
আচ্ছা,
এইটাও আমি কিন্তু ওয়াশ পলিশ কিছু করিনি। এইবারকার গাড়িগুলো ভাই সবই দেখবেন ন্যাচারাল আনছি, ন্যাচারাল রাখছি।
না গত এক সপ্তাহ যাবত তো আপনি একটু ব্যস্ত বা মানসিকভাবে প্রস্তুত ছিলেন না, যার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে টিভি ব্যাকআপ কমপ্লিট আছে, 13 সিরিয়াল সিএনজি।
মডেল 2 কিন্তু 13 সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্রগুলি নতুন রিনিউ করা, একবারে ফ্রেশ কন্ডিশনের।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা গাড়ি। ওকে, এবং গ্লাসগুলো অরিজিনাল কিনা একটু দেখে নেবেন, এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এটা মডেল কত বলেন মনির ভাই?
মডেল 2, দুইয়ের মডেল 9 রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
মডেল আচ্ছা 13 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইয়ের মডেল
গাড়িটা চমৎকার কন্ডিশন আছে ভাই, খুব ভালো কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ।
তাছাড়া আমি তো বলি, এই যে একটু ফাটা ফোটা আছে, এগুলো আমার যদি কেউ বলে এগুলো আমি করাইয়া দিব।
আচ্ছা
দেখছেন এরকম গাড়ি আরো টুকিটাকি যদি কিছু থাকে ওগুলো আমি করাইয়া দিব।
ঠিক আছে, কত দিবেন দাম মনির ভাই?
এটা 11,60,000 টাকা দাম রাখছি ভাই, এটাও 30,000 টাকা কমাই দিব, 11,30,000।
আজকে কমাই দেন 11 লাখ।
11,30,000-এর মধ্যে যে যে কাজগুলো আমি বলছি এই কাজগুলো আমি কইরা ফ্রেশ করাই দিব। আবার সবাইকে বলবো আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, চালায় চলায় যদি পছন্দ হয় বৈশা আমি যতটুকু পারি আমি সম্মান করব।
আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট নেক্সট আবার এক্স নো
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে আপনার তিনের মডেল, তিনের মডেল আপনার হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, এটা সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
তিনের মডেল সুরমা
এই গাড়িটা এসি সফট টাচ, এই গাড়িটা দুই দরজা সেমি পাওয়ার পাইবেন।
তিনের মডেল না ভাই?
জি জি জি,
তিনের মডেল আচ্ছা, তিনের মডেল এক্স নোয়া, নোয়া কিন্তু আজকে অনেকগুলো পাবেন। ভিডিওটা কেউ টানাটানি করবেন না। যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন প্রথম নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ইউটিউব থেকে নিয়মিত লাইভগুলো পাবেন, নিয়মিত ভিডিওগুলো পাবেন। ওকে, মাশাআল্লাহ। এবং সিএনজিতে কনভার্সন করা তিনের মডেল, আর রেজিস্ট্রেশনও নয় ভাই।
পাঁচের রেজিস্ট্রেশন, নয়টা হলে আগে যেটা দেখাইছো এটা পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, পাঁচের
আপনার হচ্ছে সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, দুই দরজা সেমি পাওয়ার, ভিতরে সিট কাভারগুলো নতুন করা আছে, এসিটাও সফট টাচ আছে, all over option, auto option,
সুরমা ব্ল্যাক এই যে। আচ্ছা,
all over auto option. আপনার গাড়িটা চালায় খুব শান্তি পাইবো ভাই। সুরমা ব্ল্যাক কালার গাড়ি, AC engine gear box fresh কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম রাখছি আমি 12,40,000 টাকা।
আজকে মনে ভাই
এটা 30,000 টাকা কমায় রাখবো, 12,10,000। 12,10,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাইয়ে দিব, একেবারে রিফ্রেশ করাইয়ে দিব 12,10,000-এর মধ্যে।
ওকে ওকে, 12 লাখ 10-এর ভিতরে।
এখন আবার একটা চারের মডেলের গাড়ি দেখাবো।
আবার চারের মডেল,
চারের model golden base colour, এটাও দুই দরজা সেমি পাওয়ার, এটাও দুই দরজা সেমি পাওয়ার।
golden base. আচ্ছা,
আপনার হচ্ছে কাগজপত্রগুলো আছে 25-26, কাগজপত্র 25-26, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
সফট আছে এবং দরজাগুলো সেমি পাওয়ার না ভাই? আচ্ছা, এই দেখো অরিজিনাল গ্লাস, TV back camera সব কিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু দুই দরজা সেমি পাওয়ার ভাই, এই যে semi power.
এবং 13 সিরিয়াল, এই যে গ্লাসগুলো দেখেন মাশাআল্লাহ। এটা যদি রং করলে আরো সুন্দর লাগবে কিন্তু
হ্যাঁ, এগুলো সব করাই দিব, ওয়াশ পলিশ করাই দিব, সিলিন্ডার রং করাই দিব, আরো টুকিটাকি কোনো কাজ থাকলে কাজগুলো আমি ফ্রেশ করাই দিব।
মাশাআল্লাহ। টিভি সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট আছে।
এই দেখেন, এই যে সেমি পাওয়ারটা,
এই যে দেখেন,
এসি সফট টাচ না, এই যে সেমি পাওয়ারটা দেখেন।
হ্যাঁ বাস নিয়ে নিস অটো। চারের মডেল
হ্যাঁ, চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরে biscuit colour, AC soft touch, AC engine gear box all over fresh কন্ডিশনে আছে। আর কাগজপত্রগুলো আছে 25-26, কাগজপত্র আছে 25-26। একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। এই গাড়িটার দাম রাখছি আমি 13,10,000 টাকা।
আজকে মনে হবে কমাই
আজকে এটা 20,000 টাকা কমাই দিব, 12,90,000।
90।
12,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাইয়া দিব।
ওকে, আচ্ছা, আবার নোহা, আবার একশো
জি, আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া। এটা হচ্ছে চারের মডেল, এটা চারের মডেল, আপনার এই 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
চারের
এই কাগজ, এটার কাগজপত্র আছে 25-25।
25 25।
জি, এটার কাগজপত্র 25-25 আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এসি কিন্তু টাচ, এটা এসিও টাচ, ব্ল্যাক কালার এবং লাইট দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু অনেক। 11 সিরিয়াল।
হ্যাঁ, 11 সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল আছে।
এই যে সিএনজি বোতলটা দেখছেন, এই যে রিপিটগুলো দেখেন, জাপানি রিপিট না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। এরপরও তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টুকিটাকি যদি কাজ থাকে মনির ভাই বলবেন, ইনশাল্লাহ করে দিবেন। ওকে, এসিটা কেমন পাইবো মনির ভাই?
হ্যাঁ, AC engine gear box fresh পাইবো। এটা বিস্কিট কালার, এটাও বিস্কিট কালার, গোল্ডেন বেস কালারটাও বিস্কিট কালার, ভিতরে ওইটাও বিস্কিট কালার পাইবো, এটাও চারের মডেলের দুইটা গাড়ি ভিতরে বিস্কিট কালার পাইবো।
আচ্ছা,
আপনার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, AC soft touch, all over fresh কন্ডিশনের গাড়িটা।
কত দিবেন
এছাড়াও কোনো কাজ থাকলে তো আমি বলি যে আপনারা আসবেন, বের করবেন, কোনো কাজ পাইলে আমারে বলবেন, আমি কাজ করাইয়া দিব। এটার দাম চাইছি আমি 12,90,000 টাকা, এটাও 20,000 টাকা কমাই দিব, 12,70,000।
আজকে? কমাই দেন মনির ভাই, 12 লাখ 70
12,70,000-এর মধ্যে কোনো কাজ টাজ থাকলে আমি করাই দিব। আর সবাইকে বলবো আপনারা কিন্তু অবশ্যই নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে আমার এখানে আসবেন। গাড়ি কেনার পরে যদি কোনো প্রবলেম থাকে, সময়ের দরকার লাগে, আমি আপনার সংক্ষিপ্ত সময় দিব, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক করতেই হবে, জি করতেই হবে।
করতে হইব।
আর আপনারা মনির কারহাট, আপনারা দেখতেছেন মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিও Business 99 চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটি আপনারা দেখতেছেন। আর এখানে হচ্ছে এই শোরুম দুটো হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড, সাথে বলবেন এসবি গার্মেন্টস। সাইনবোর্ড বা দাঁড়ায় যদি একটা অটোতে বা রিক্সাতে ওইটা বলেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, 5 মিনিট সময় লাগবো সাইনবোর্ড থেকে আসতে, আর 10 টাকা ভাড়া লাগবো। এছাড়া স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো বাকি বিস্তারিত বলার জন্য। এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, 12,70,000, 12,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি সব করাইয়া দিব।
এরপর আবার নোহা
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা 2002-এর মডেল। একটা এর আগে ব্ল্যাক কালার সানরুফ দেখাইছি, এটাও সানরুফ মনরুফ সিস্টেম।
সানরুফ সিস্টেম,
জি, 2-এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল,
অরিজিনাল গ্লাস,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে আছে।
দুইয়ের মডেল, 7 রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
জি, 2-এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, আপনার হচ্ছে সিলভার কালার, কাগজপত্রগুলো 25, 25, 24, 25, 24-এর লাস্ট একটা, 25 একটা নাকি?
আচ্ছা,
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা হচ্ছে না দুইটাই আছে, একটা 24, ট্যাক্স টোকেনটা 25, ট্যাক্স টোকেনটা 25, আর ফিটনেসটা 24-এর লাস্ট।
11 সিরিয়াল, 25। আচ্ছা, ওকে,
এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ দেখাইছি মনির ভাই, এই যে দেখেন, এই যে গ্লাস দেখছেন, অরিজিনাল মাশাআল্লাহ, সানরুফ বন্ধু সহ। হ্যাঁ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, টিভিও কমপ্লিট আছে।
ওকে, এটা হচ্ছে দুইয়ের মডেল নাকি ভাই?
দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল। এই গাড়িটা হচ্ছে আপনার ওই যে বললাম ট্যাক্স টোকেনটা রিনিউ করাইছি, 25-এর মার্চ পর্যন্ত পাইব, আর ফিটনেসটা পাইবো 24-এর লাস্ট। এই গাড়িটা sunroof moonroof system, AC soft touch, all over fresh, silver colour.
ছোট করে বলে দেন ভাই।
এটা 11 লাখ 50 চাইছি ভাই।
11.50।
জি, 11 লাখ 50, এটা 40 হাজার ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, দেন দেন 11।
11 লাখ 10, 11 লাখ 10-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। সবাইকে বলবো যে 10-20 হাজার টাকা কমের জন্য এমন কাজ করেন না, একটা গাড়ি নিছেন, পরে ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছেন, রাস্তা থেকে ফ্যামিলিতে আরেক গাড়িতে উঠাই দিছেন, পরে মিস্ত্রি টাকায় গাড়ি কাজ করাইছেন, আবার গাড়ি কিনে নেওয়ার পরে 2 দিন পর থেকে শুধু গ্যারেজে দৌড়াইতেছেন। এমন কাজ করেন না। কষ্টের পয়সাটা গাড়ি কিনবেন, 20,000 টাকা বেশিটা কিনবেন, যেখানে থেকে কিনবেন একটা ফ্রেশ গাড়ি কিনবেন, একটা ভালো গাড়ি কিনবেন, নিজে যাইবেন, নিজের চোখে গিয়ে দেখবেন, দেখার পরে ফাইনাল করবেন।
ওকে, এরপর দেবো আমরা একটা
একটা রাস্তার রাজা রোড টোরা গাড়ি, রাস্তার রাজা রোড টোরা 99 মডেল, এটাও সানরুফ মনরুফ সিস্টেম, এটাও সানরুফ মনরুফ সিস্টেম।
রোড
আপনার এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, গাড়িটা তেলে আছে, বাট আমি সিএনজি করাই দিব।
তেলে আছে?
জি, গাড়িটা তেলে আছে, এটা আমি সিএনজি করাই দিব। আর সব ম্যাটেরিয়ালসগুলো যে খোলা আছে, এমনি এমনি খুলতে হয়, এটা টান দিতে হবে উপরের দিকে, আপনি ওইদিকে টান দিলে তো লক হয়ে রয়েছে। যে কোনো গাড়ি যখন আপনি এমনি টান দিবেন ও তো লক, ও কিন্তু আপনি চাইবো না, তার মানে আগে ওর লকটা খুলতে হইব।
হ্যাঁ, না না,
এই যখন লকটা খুলবেন চান উপর দিকে আয় পড়বো, আপ বসে যাইবো গা।
হ্যাঁ আচ্ছা, দেখছেন কি সিস্টেম আপনি দেখা দিল আজকে। 51 সিরিয়াল, সানরুফ মন্ডপ সহ। অকটেন দিবেন, সিএনজি করে নিতে পারবেন, এলপিজিও করে নিতে পারবেন।
দেখছেন এটা? হ্যাঁ, আমি সিএনজির ফুল ম্যাটেরিয়ালস গুলো আইনা রাখছি, সিএনজি করা দেবো, আগামীকালকে সিএনজি হয়ে যাবে এটা।
ও রেডি করে রাখছেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে। পেপারস কমপ্লিট, টিভিও complete, sound system complete. Okay, 99-এর model, 2003-এর registration.
হ্যাঁ, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
কত দিবেন দাম মনির ভাই?
এটার কাগজপত্রগুলো 24-এর লাস্ট পর্যন্ত আছে, 24-এর লাস্ট, রাইট, দুইটাই 24-এর লাস্ট আছে, অক্টোবর নভেম্বর। এই গাড়িটার দাম চাইছি আমি 8,50,000 টাকা ভাই।
এটার দামটা কত আজকে ছোট করে বলে দেন।
এটা আরো 30,000 টাকা কমাই দিব, 8,20,000।
8,20,000।
8,20,000-এর মধ্যে কোনো যেসব কাজ টাজ আছে সব আমি করাই দিব।
ওকে, যেমন সিএনজি কি করে দিবেন আপনি?
সিএনজি এটা তো আমি বললাম, ম্যাটেরিয়ালস আইনা রাখছি সব এটির ভিতরে।
এটার ভিতরেই 8,20,000-এর ভিতরে।
8,20,000-এর মধ্যে সিএনজি করাই দিব, প্লাস এটার মধ্যে যদি কোনো কাজ টাজ থাকে কাজগুলো আমি করাই দিব।
ঠিক আছে, ওকে। এবার আমরা সর্বশেষ দেখাবো প্রাইভেট কালেকশন, যারা ফিল্টার চাচ্ছিলেন, এই যে ফিল্টার, মাশাআল্লাহ। এটা মডেল কত মডেল ভাই?
7-এর মডেল, এটা জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে push start, AC soft touch, projection headlight.
এই যে,
এটা জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটাও আমি সামনে বাম্পার টাম্পার লাগাই দিব, হেডলাইটগুলো ওয়াশ করাই দিব, এবং আরো টুকিটাকি কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, দেখেন ভিতরটা এত চমৎকার, এত ফ্রেশ।
আচ্ছা মাশাআল্লাহ। এবং এসি সফট টাচ।
জি, দুই দরজা পাওয়ার আছে, আচ্ছা সরি, দরজা চারোটাই পাওয়ার আছে, আর হচ্ছে পুশ স্টার্ট।
মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা গাড়ি। ভাই এটা দাম বলেন মনির ভাই।
এই গাড়িটা আমি, এটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি, হ্যাঁ
জি, এটার দাম চাইছি আমি 13,10,000 টাকা।
13 10, দেখেন 13,10,000 টাকা।
13,10,000।
গাড়ির ভিতরটা তো অনেক ফ্রেশ ভাই,
হ্যাঁ, অনেক চমৎকার, বাহিরটাও ফ্রেশ। আমি তো সেট আপ করি নাই ভাই, ভিতরটা 100 100, বাহিরটা সেট করে দিলে বাস ওকে, 100 100 হয়ে যাবো গা, বুঝছেন না?
মাশাআল্লাহ। দেখেন এটা ওয়াশ পলিশ করলে বাস। তাহলে কত দিলাম দাম আমরা মনির ভাই?
এটা 13,10,000 টাকা দাম দিছি, আজকে আরো 20 টাকা কমাই দিব, 12,90,000।
12 লাখ।
12,90,000-এর মধ্যে কোনো কাজ টাজ থাকলে কাজগুলো করাই দিব, রিফ্রেশ করাই দিব। আর কাগজটা আছে আপনার, কাগজটা আছে আপনার হচ্ছে 25, আর ফিটনেসটা আছে 24-এর লাস্ট ডিসেম্বর, আর ট্যাক্স টোকেনটা আছে 25, তার মানে নতুন রিনিউ করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা।
12,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের আজকে এই ভিডিওটি দেখতেছেন Business 99 চ্যানেলের মাধ্যমে। আশা করি আপনারা এই পুরো ভিডিওটা দেখছেন এবং একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, কারণ আমরা চেষ্টা করছি গাড়িগুলো সঠিকভাবে আপনাদের সাথে তুলে ধরার জন্য। যে যেখান থেকে গাড়ি ক্রয় করবেন অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে দেখে ক্রয় করবেন। আপনারা কষ্টের পয়সা একবার ঠইকা গেলে এটা রিকভার করা অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। আমি বুঝি, কারণ আমি জীবনে রেন্টে গাড়ির ব্যবসা আমিও করছি, কারণ এটা আমি বুঝি যে দুঃখের সীমা থাকে না তখন। তো যাই হোক, যেখান থেকে কিনবেন আবেগ দিয়ে কোনো গাড়ি কিনবেন না। আবেগ দিয়া বাস্তবতাকে হাতে নেওয়া যায় না, আবেগ দিয়া মানুষের প্রতি দরদ দেওয়া দেখানো যায়, আবেগ দিয়া ভালোবাসা করে দেওয়া দেখানো যায়, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন টাইপের। আপনি প্রত্যেকটা শোরুমে যাবেন বা ব্যক্তি মালিকানার গাড়ি যখন ক্রয় করবেন ওইখানে ব্যক্তিগতভাবে যাইবেন, গাড়ি ভালো ভালো মতন দেখবেন, সঠিক কাগজপত্র আছে কিনা দেখবেন। আরেকটা উপদেশ আপনাদেরকে, যেখান থেকে গাড়ি ক্রয় করবেন অবশ্যই নিজ নামে গাড়িটা ট্রান্সফার করে ফেলবেন, কারণ আপনি কোনো সমস্যা হইলে গাড়িগুলো মালিক যেন আপনার পরিবার হয়। আবার অনেক সময় দেখেন যে আপনারা একটা কাগজের জন্য দৌড়াদৌড়ি করতেছেন, কারণ যে লোকের থেকে গাড়ি কিনছেন ট্রান্সফার করেন নাই, লোক গেছে মারা গেছে, তখন করবেন নাকি? যাই হোক, আর কথা বাড়াবো না, অন্য এক সময় আরো বিস্তারিত বলবো, চেষ্টা করবো আপনাদেরকে কিছু ভালো জিনিস বলার জন্য, উপদেশ দেওয়ার জন্য। আজকে এখান থেকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা যদি আমাদের কথাগুলো ভালো থাকে এবং গাড়ির বাস্তবতা যেগুলি সঠিক থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা শেয়ার করে নেবেন। আপনার কাছের লোকেরা হাতের নাগালে চ্যানেলটিকে পাবে, আমাদেরকেও পাবে। আজকে আর বাড়াবো না, নেক্সট সপ্তাহে আবার নতুন নতুন গাড়িগুলো নিয়ে আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে উপস্থিত হব। অপেক্ষায় থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।